নমস্কার বন্ধুরা, আমি নীলিমা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে বানিয়েছি মাছের ডিমের বড়ার কারি রেসিপি। তো আজকের রেসিপিটা আমি কেমনভাবে বানিয়েছি পুরো ভিডিওটি সকলে দেখবেন, আশা করি ভালো লাগবে। কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি, তার মধ্যে লবণ হলুদও দিয়ে দিয়েছি। এরপর ওই জলের মধ্যে মাছের ডিমটা দিয়ে দেব। মাছের ডিমটা একটু ফুটিয়ে নেব। একটু ইয়ে ফুটিয়ে নিলাম। এরপর মাছের ডিমটা তুলে নেব। তাহলে কি হয়, মাছের ডিমের মধ্যে যে আঁশটানি গন্ধটা থাকে সেটা আর থাকবে না। বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। আপনারা চাইলে সরষের তেল দিতে পারেন। তেল গরম হয়ে গেছে। এরপর তেলের মধ্যে এইভাবে আলুগুলো কেটে রেখেছি, আলুটা ছেড়ে দেব। আলুর মধ্যে লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে আলুগুলো ভালোভাবে ভেজে নেব। এই দেখুন, মাছের ডিমটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এরপর মেখে নেব। মাছের ডিমের মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, লবণ, কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা মিহিভাবে কুচিয়ে রেখেছি। দিয়ে দেবো আদা রসুন বাটা। এর মধ্যে দিয়ে দেবো বেসন। এরপর ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মেখে নিয়েছি। এদিকে আলু ভাজা হয়ে গেছে ভালোভাবে। এরপর তুলে নেব। এরপর মাছের ডিমগুলো ভেজে নেব। এইভাবে দিয়ে দেবো বড়ার মতো করে। এইভাবে দিয়ে দিয়েছি। এরপর সবগুলো উল্টে নেব। এইভাবে একবার এরকম সবগুলো একবার উল্টে নিয়েছি। কী সুন্দর ফুলেছে। আমি গ্যাসটা কমিয়ে কমিয়ে ভালোভাবে ভেজে নেব। এই বড়াগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর তুলে নেব।
আবারও একবার দিয়ে দিয়েছি, ওইভাবে সবগুলো ভেজে নেব। সব বড়া ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি সবগুলো। ওই তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজ কাঁচা লঙ্কা ভালোভাবে ভেজে নেব। ওই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো আদা রসুন পেস্ট। আদা রসুন ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো একটা টমেটো কুচি করে রেখেছি। এর মধ্যে দিয়ে দেবো লবণ, টমেটো গলে গেছে। এর মধ্যে দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কম করে নিয়েছি লঙ্কার গুঁড়ো। জল দিয়ে মশলা ভালোভাবে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো জল। ঝোল ফুটে উঠেছে। এরপর ঝোলের মধ্যে দিয়ে দেবো বড়াগুলো। বড়াগুলো সব দিয়ে দিয়েছি। এরপর ওর মধ্যে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো।
গরম মশলা গুঁড়ো দিয়ে 2 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এরপর গ্যাসটা অফ করে দেব। এই দেখুন বন্ধুরা, 5 মিনিট পর মাছের ডিমের কারি রেসিপিটা একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। তো আজকের এই রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর সবাই একবার করে বানিয়ে দেখবেন, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই বন্ধুরা।